আচ্ছা, আমরা এটা টিউবলেস করছি, ভাই প্যারাক ঢুকাইতেছে। হ্যাঁ, এই হলো প্যারাক ঢুকাইলাম। আরো দূরে ঢুকান পারলে নাকি চাকাটা ঘুরাবেন না? এই যে এখান থেকে হাওয়া বেরোচ্ছে, একটা চিহ্ন দেন, চিহ্ন দেন, চিহ্ন দেন, একটা দাগ দেন, নাহলে তো দেখা যাবে না। এই যে হাওয়া বেরোচ্ছে, শব্দ শোনা যাচ্ছে, এই যে। হ্যাঁ, আর একটু জেল দিয়ে দেন না। হ্যাঁ, এই যে আমরা এখানে একটু চিহ্ন দিলাম, এই যে, এই যে বন্ধ, এই যে জেলের চিহ্ন, এই যে হালকা একটু বের হয়েছে, ঠিক আছে। হ্যাঁ, এখানে কিন্তু ফুটাটা করছি, এই যে ফুটাটা, এই এই যে জেল দিচ্ছিলাম, এই যে এখানে ফুটাটা হয়েছিল, হ্যাঁ, এই কিন্তু অটোমেটিক বন্ধ হয়ে গেছে। ঠিক আছে। তিনটা প্যারাক নিছি, যে জায়গাটা আমরা প্যারাক ঢুকাবো
আর আমরা যে এত বড় প্যারাক ঘুরাইছি এগুলো কিন্তু আপনার এত বড় ইয়া হয় না, সাধারণত রাস্তাঘাটে ঢুকে না।
এখানে একটা দাগ দিলাম, মাঝখানে একটা দিয়ে দিতেন।
আমরা এই টায়ারটাও কিন্তু টিউব
দেখায়েন। হ্যাঁ, এই হলো শামীম ভাই, আপনারা দেখে নেন। এই হলো হাতুড়ি, এই হলো প্যারাক। এই যে প্যারাকগুলো ঢুকতেছে দেখেন।
আমরা দেখেন যে আসলে
আচ্ছা, আরেকটা ঢুকান, এই যে আমরা পাশে কিন্তু আরেকটা ঢুকাচ্ছি, ঠিক আছে। নতুন টায়ার হোক পুরাতন টায়ার হোক, নিশ্চিন্তে আপনারা ইয়া করতে পারবেন। এই তো আরেকটা প্যারাক কই পড়লো, এই যে টায়ারটার একটু বাড়ি দেন তো, যে মানুষ দেখুক এটা হাওয়া আছে কিনা। দেখেন স্প্রিং কেমন করে দেখেন, হাওয়া না থাকলে কিন্তু হবে না। হ্যাঁ, আপনারা মোবাইলে কেমন দেখতে পাচ্ছেন জানি না। যে আমরা এই যে একটা প্যারাক উঠাইতেছি, হ্যাঁ, অতএব প্যারাক ঢোকার পর তো হাওয়া বের হবেই না। হ্যাঁ, আরবার দেখেন এই যে এটা কিন্তু অটোমেটিক, দেখেন কোনো লিক নেই। আরেকটা কই, আরেকটা প্যারাক কই, এই যে আরেকটা প্যারাক, ঠিক আছে। এই যে একটু বের হচ্ছে দেখাচ্ছি, চাকাটা ঘোরার সাথে সাথে এটা বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, যখন রানিংয়ে কোনো প্যারাক ঢুকবে এটা আপনার দেখার দরকার নাই, রানিংয়ে এটা অফ হয়ে যাবে, ঠিক আছে। এটা হলো শামীম ভাইয়ের কেরামতি। যারা এই ধরনের টায়ারগুলো নিয়ে অনেক রাস্তায় বিপদে পড়েন, দেখা যায় গাড়ি লোড আছে অথচ হাওয়া কত দিচ্ছেন ভাই?
সত্তর।
হাওয়া দিবেন সবাই সত্তর, দেখি। আচ্ছা, এই হলো একটা দাগ, হ্যাঁ, এই হলো একটা দাগ যেখানে হালকা ইয়ে হয়েছে, কই আমরা দাগ দিলাম কোথায় খুঁজে পাওয়া যাচ্ছে না কেন? কারণ লিক বন্ধ হয়ে গেছে তো। এটা একটা দাগ, এই যে এখানে, হ্যাঁ, এই যে সামান্য শুধু, হ্যাঁ, এই যে আরেকটা, এই যে হালকা একটু পলি পড়ছে, এই একটা, আরেকটা কোনটা মাঝখানের, এই একটা, দুইটা, আরেকটা,
একটা, দুইটা,
ও এই যে একটা, হ্যাঁ, এটা কিন্তু অটো বন্ধ, এই যে হালকা পানি, এই হলো একটা। তাই আপনারা টিউবলেস করবেন, টিউবলেস করলে সুবিধা হলো এটা যে প্যারাক ঢুকুক, পিন ঢুকুক, যা কিছু ঢুকুক, লিক হবে না, ঠিক আছে। হাওয়াটা আপনারা যেটা ব্যবহার করেন সবসময় সত্তর সত্তর দিয়ে রাখতে পারেন, পঁচাত্তর দিয়ে রাখতে পারেন, ঠিক আছে। এই যে আমরা তিনটা আজকে করলাম, এই একটা ওই একটা, ওইটাও কিন্তু ফুটা করে দেখাইছি আপনাদের। হ্যাঁ, এটাও, এটার মধ্যে টিউবলেস করা আছে, এটাও টিউবলেস।